কথা শেষ করে আবারও কথায় মন দেয় আরাফ, কিন্তু পাঁচ মিনিট পর সেটা টেবিলের ওপর থাকা ল্যান্ডফোনটি বেজে ওঠে। জহির ভ্রু কুঁচকে ফোনের দিকে তাকিয়ে আছে। তিনি বুঝতে পারছেন না এখন আবার কে ফোন করলো। সব ভাবনা সমাপ্তি জানিয়ে দ্রুত ফোন রিসিভ করতে কানে আসে একটি মেয়ের কণ্ঠ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
নোমান স্যার আছে? তার সাথে আমার কিছু জরুরি কথা ছিল, কিন্তু তিনি ফোন তুলছেন না।
ওকে, আমি দিচ্ছি, তুমি লাইনে থাকো।
আঙ্কেল, আপনি ভালো আছেন?
মাইশার এমন প্রশ্নে নিঃশব্দে হাসল জহির। এক মুহূর্তে মেয়েটা প্রমাণ করে দিয়েছে সে অত্যন্ত মিশুক একটা মেয়ে।
হ্যাঁ, ভালো আছি মা, তুমি ভালো আছো?
জি।
জহির ফোনটা একটু আড়াল করে সামনে থাকা নোমানকে উদ্দেশ্য করে বলে।
নোমান, তোর ফোন।
বাড়ির ফোনে আমাকে কে ফোন করবে?
নোমান দ্রুত ফোন নিয়ে কিছুটা দূরে চলে যায়। বুকের ভেতরটা কিছুটা হলেও ভয়ের সঞ্চার হয়েছে। মাইশা যে পরিমাণে চতুর, এই মেয়েকে আবার ফোন করে নিত।
হ্যালো, কে বলছেন?
তোমার বউ গো বউ, যাকে তুমি বিয়ে না করে দূরে সরিয়ে রেখে।
What is this Maisha? আমার বাড়ির নাম্বারে ফোন করার সাহস তুমি কোথায় পেলে?
ভালোবাসা যখন বাঁধ মানে না, তখন অনেক কিছু করতে হয়। বাই the way, আমি এসব রং ঢঙের কথা বলতে তোমায় ফোন করিনি।
হঠাৎ করেই নরম মিষ্টি সুরের কথা বলা মাইশার কণ্ঠ হয়ে গেছে গম্ভীর তেজিপূর্ণ। মাইশার কাণ্ডে নোমানের ভ্রু কিঞ্চিত কুঁচকায়। এই মেয়ে হঠাৎ রেগে যাওয়ার কারণটা কি?
কি কারণে ফোন করেছে আমায়?
তোমার ফেসবুক অ্যাকাউন্টে এত সুন্দর সুন্দর ছবি দেওয়ার কারণ কি? বজ্জাত মেয়েগুলো রেজিস্ট্রি ছাড়াই তোমাকে স্বামী বলে দাবি করছে। এইসব কি? কেউ জান বলছে, কেউ কলিজা বলছে, কেউ বা বলছে আমার বয়ফ্রেন্ড, আমার স্বামী। আমার তো এইসব এক বিন্দু পরিমাণে সহ্য হচ্ছে না। প্রত্যেকটা মেয়ে কি পরিমাণে লুচ্চু তুমি বুঝতে পারছো?
হুম, তোমার মতো রেজিস্ট্রি ছাড়াও তুমি যেমন করে আমার স্বামী দাবি করো, ঠিক তারাও করেছে। সো what, Noman এনায়েতকে সবাই ভালোবাসতে পারে।
তুমি ওই মেয়েদের সাথে আমাকে তুলনা করছো?
হ্যাঁ করেছি। তুমি কি আমার কিছু হও? শুধু আমার পেছন পেছন ঘুরো আর আমায় বিরক্ত করো। এই নোমান নিশির রাত ছাড়া কোনো মেয়েকে পাত্তা দেয় না।
মানে কি, তুমি এখনো ওইসব মেয়ের সাথে রাত কাটাও? ছি, আমি তো মানতে পারবো না। আমার হাজবেন্ড এতটা ক্যারেক্টারলেস, আমি মানতে পারবো না।
যদি মানার থাকে তাহলে রাতে বিছানায় চলে এসো, আমার একদম বিরক্ত করবে না, আমি বিজি আছি।
নোমান দ্রুত ফোনটা কেটে দিল। অপরদিকে মাইশা রেগে হাতে থাকা ফোনটা দেওয়ালের সাথে ছুঁড়ে মারে, হাঁটু মুড়ে কাঁদতে বসে যায়।
ওই লোকটা এত খারাপ কেন? আমি কি না একটা কালো ধোঁয়ার পেছনে ছুটছি। তবে ওইসব কি আমার উপচে পড়া আবেগ? না, আবেগ তো নয়। আমি কি সতেরো আঠারো বছরের মেয়ে নাকি আবেগের সাগরে হাবুডুবু খাবো? আমি যথেষ্ট অ্যাডাল্ট একটা মেয়ে। নোমান কি আমায় কখনো বুঝবে না?
মাইশা এখনও কাঁদছে, তার ভীষণ কষ্ট হচ্ছে। নোমান তাকে কেন বোঝে না। অন্যদিকে নোমান তার ম্যানেজারকে ইশারাতে আড়ালে ডেকে বলে,
শোনো, ফেসবুকে ইনস্টাতে আমার পাঁচখানা ছবি পোস্ট করো, বেছে বেছে ভালো দেখে অ্যাট্রাকটিভ লুকের ছবিগুলো কিন্তু।
Okay sir. Noman দ্রুত জহিরের সামনে চলে যায়। এদিকে ম্যানেজার বিরক্তি ভঙ্গিতে মোবাইলের দিকে তাকিয়ে বলে,
একটা ছবি পোস্ট করলে নোটিফিকেশনের জ্বালায় পাগল হয়ে যাই। মেয়েরা কিভাবে চুষে চুষে খায়, আর এই পাঁচটা দিলে তো হয়েই গেল।
চুপচাপ হৃদিতার সামনে বই নিয়ে বসে আছে আরাফ। সে আজ শান্তশিষ্ট। হঠাৎ করে হৃদিতার প্রতি জমে থাকা ক্ষোভ জন্ম নিয়েছে শ্রদ্ধার ভালোবাসায়। তখন শাকিল আর নাফিসাকে হৃদিতার প্রতি জমে থাকা রাগ ক্ষোভগুলোর কথা আরাফ তাদের সাথে শেয়ার করে। এতে শাকিল আর নাফিসা রেগে যায় তার সাথে। মেয়েটা নিজে পরিশ্রম করে ভালোভাবে পড়াশোনা করছে, তাতে আরাফের বাবা প্রশংসা করতেই পারে। আরাফের রাগ হৃদিতার উপর মেটানোর কোনো মানে হয় না। নানান কথা চিন্তা ভাবনার পর আরাফ ডিসিশন নেয় সত্যি আর হৃদিতাকে বিরক্ত করবে না, বরং বন্ধু হয়েই থাকবে।
পিচ্চি আজকে পড়বো না, চল আজ আমরা আড্ডা দিব।
এসব কি? হাতে আর বেশি সময় নেই, কয়েকদিন পরেই ফাইনাল এক্সাম।
এই তোদের ব্রিলিয়েন্টের একটাই প্রবলেম, সারাদিন পড়া পড়া আর পড়া। উফ, অসহ্য।
আরাফ কিছুটা থামল, মাথা নুইয়ে রাখা হৃদিতার দিকে তাকিয়ে বলে,
বন্ধু হবি আমার?
আরাফের হঠাৎ এমন প্রশ্নে তড়িৎ গতিতে তাকায় হৃদিতা। বুকের ভেতরটা যেন আষাঢ়ের মেঘ জমাট হয়ে গুম গুম করে ডাকছে। এই ছেলে হঠাৎ এত কোমল সুরে কেন কথা বলছে?
কিরে, কথা বলছিস না কেন পিচ্চি?
না, আপনার বন্ধু হলে আমিও আপনার মতো হয়ে যাব।
হলে হবি, তাতে কি সমস্যা?
আমি আমার মতো, আমি কারোর মতো হতে চাই না।
হৃদিতার কথায় মুচকি হেসে চোখ বন্ধ করে চেয়ারের হাতে হেলান দিয়ে আরাফ বলে,
হবি হবি, একদিন তুই আমার জন্য আমার মতো করে হয়ে যাবি। সেদিন তোর উঠানেও আছড়ে পড়া প্রণয় দহনেরা শব্দহীন অনুভূতিগুলো শব্দ খোঁজার জন্য লাগামহীন ছুটে বেড়াবে। মানুষটাকে পাশে পাওয়ার অবকাশ থাকবে না, তাই সময় থাকতে অনুভূতিগুলোকে আশকারা দে। ডুবে যা নাম না জানা গহীন এক অফুরন্ত সৌন্দর্য রাজ্যে।
আরাফের কথা অবাক হয়ে তাকায় হৃদিতা। এই ছেলে এইসব কি উল্টোপাল্টা বকছে, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। সে কি তাকে বন্ধু হওয়ার নিবেদন করছে নাকি প্রেমের? অনেকটা সময় ধরে হৃদিতা কফি শপের স্বচ্ছ গ্লাস দিয়ে বাইরে তাকিয়ে আছে। আরাফ তার সামনে বসেই অঙ্কের উত্তর মেলাতে ব্যস্ত। সম্পূর্ণ অঙ্কটা শেষ পর্যায়ে, কিন্তু উত্তর তার মিলছে না। বাম পক্ষ সমান ডান পক্ষ, কিছু তো গড়বড় আছেই।
বোকা আরাফ কিছুতেই বুঝতে পারছে না তার অঙ্কের শুরুতেই গন্ডগোল, শেষের মিলটা আশা করা একদম বোকামি। আরাফ বিরক্ত হয়ে হৃদিতার দিকে তাকায়, কিন্তু হৃদিতা অন্যমনস্ক হয়ে তাকিয়ে আছে বাইরের দিকে। তৎক্ষণাৎ হৃদিতার দৃষ্টি অনুসরণ করে আরাফ। বাইরে একটি বেঞ্চিতে বিড়াল হাতে নিয়ে সাদা শার্ট পরা একটি ছেলে বসে আছে। ছেলেটা একদম কফি শপের মুখোমুখি বসে আছে, যার কারণে হৃদিতা ছেলেটাকে খুব সহজে দেখতে পাচ্ছে। ছেলেটা আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে বিড়ালটার গায়ে আর কি যেন বিড়বিড় করে বলছে। আরাফ মাথা ঘুরিয়ে হৃদিতার দিকে তাকায়। হৃদিতা এখনও তাকিয়ে আছে সেই ছেলের দিকে। বিষয়টা মোটেও ভালো লাগলো না আরাফের কাছে। মুহূর্তে রাগ যেন সাত আসমানে উঠে গেছে। সামনে থাকা খাতাটা হৃদিতার দিকে ছুঁড়ে মেরে ধমকের সুরে বলে,
পিচ্চি, আমি অঙ্কটা পারছি না, বুঝিয়ে দে।
আরাফের হঠাৎ ধমকে কেঁপে ওঠে হৃদিতা। বুকে হাত রেখে জোরে শ্বাস ছেড়ে তড়াক করে আরাফের দিকে তাকায়।
কি সমস্যা?
ওই ছেলের দিকে তাকিয়েছিলি কেন?
খাতা থেকে তড়িৎ গতিতে হৃদিতা চোখ সরিয়ে আরাফের দিকে তাকায়। আরাফের এমন গম্ভীর কণ্ঠে কথা শুনে বেশ অবাক লাগে তার।
মানে?
নিজের হঠাৎ রিয়াকশনে আরাফ নিজেই থতমত খেয়ে যায়। কথা ঘুরাতে আমতা আমতা সুরে বলে,
না মানে বুঝতে পারছি না পুরো অঙ্কটাই কোথায় সমস্যা, তুই আরেকবার বুঝিয়ে দিবি প্লিজ?
ওকে।
হৃদিতা পুরো অঙ্কটা আরাফকে আরেকবার বুঝিয়ে দেয়। আরাফ পড়ার মগ্ন হয়ে গেলে হৃদিতা আবার ডুব দেয় সামনে থাকা সেই ছেলের দিকে। বিষয়টি ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে থাকে আরাফ।
সমস্যা কি তোর? ওই ছেলের দিকে তাকিয়ে কি দেখছিস?
কথাটি বলে আরাফ টেবিলের ওপর থাবা মেরে দাঁড়িয়ে যায়। বিকট শব্দে ভরকে যায় হৃদিতা সহ কফি শপে থাকা ম্যানেজার আর চারজন কর্মচারী। তারা দ্রুত আরাফের থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকে। এদিকে হৃদিতা অবাক হয়ে তাকিয়ে আছে আর আরাফের দিকে। হঠাৎ এই ছেলেটা রেগে যাওয়ার কারণ বুঝতে পারছে না সে। আশেপাশে থাকা কর্মচারীগুলোর দিকে একবার তাকিয়ে তার দৃষ্টি নামিয়ে নেয়। লজ্জায় ক্ষোভে ইচ্ছা করছে আরাফের গালে কষিয়ে একটা চড় দিতে, কিন্তু সেই দুঃসাহস করবে না হৃদিতা।
সমস্যা কি আরাফ? হঠাৎ এমন করার মানে কি?
আরাফ যেন বাস্তবে ফিরে এসেছে। আশেপাশে থাকা কর্মচারীগুলোর দিকে তাকিয়ে দূরে সরে যেতে বলে। ম্যানেজারকে হাতের ইশারা করে ডেকে বলে।
আমি বলেছিলাম আমি যখন এখানে থাকবো তখন যেন এখানে কেউ না আসে। তাহলে এরা কি করছে? কাল থেকে যেন ভুল না হয়।
Okay sir.
Manager মাথা নুইয়ে চলে যায়। আরাফ ধূপ করে চেয়ারে বসে পড়ে, কিন্তু হৃদিতা এখনও দাঁড়িয়ে আছে একদম অবাক হয়ে।
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? বস।
আরাফের শান্ত কণ্ঠের কথা শুনে হৃদিতা বসে যায়। ভ্রু কুঁচকে সন্দিহান গলায় বলে,
তুই রেগে গেলি কেন আরাফ?
না কিছু না, আসলে পড়াটা মাথায় ঢুকছে না, তাই সবকিছু অসহ্য লাগছে।
হৃদিতা কিছুক্ষণ চুপচাপ তাকিয়েছিল আরাফের দিকে।
গলা জোরে কেশে বইয়ের পাতা উল্টাতে উল্টাতে বলে।
এভাবে না রেগে কোথায় সমস্যা বললেই পারতে, শুধু শুধু সিন ক্রিয়েট করার কোনো মানে হয় না।
তুই ওই ছেলের দিকে তাকিয়ে কেন ছিলি? বুঝলাম না, নিজেকে আড়াল করে লুকিয়ে লুকিয়ে ছেলে দেখিস।
হৃদিতার কথা শেষ হতে আরাফের এমন ভাঁজখাই সুরে বলা কথাটি মনে সন্দেহ সঞ্চার করে হৃদিতার।
আমি কখনোই ছেলের দিকে তাকালাম? আমি তো বিড়ালটাকে দেখছিলাম, কত সুন্দর একটা আদুরে বিড়াল। লেজটা আর কানটা দেখ, এটা আমাদের দেশীয় বিড়াল না, নিশ্চয়ই বাইরের কান্ট্রির। কত আদুরে ভাব, ইচ্ছে করছে কোলে নিয়ে আদর করি।
আরাফ দ্রুত আবারও পেছনে তাকালো। সত্যি লোকটার কোলে বিড়ালটি সাদা অন্য জাতের। হৃদিতার বলা উত্তর শুনে সঙ্গে সঙ্গে মন ভালো হয়ে যায় আরাফের। হৃদিতার চোখে চোখ রেখে বলে।
তোর কি বিড়াল পছন্দের?
অবশ্যই, দেখ কত আদুরে।
ওকে তুই জাস্ট আধা ঘন্টা বসে থাক, আমি আসার আগে পর্যন্ত কোথাও যাবি না, ভুলেও না।
কিন্তু কেন?
আহ, বসতে বলেছি, বসে থাক। আমার কথার বাইরে গেলে কিন্তু উল্টাপাল্টা কিছু হয়ে যাবে।
কয়েক সেকেন্ডের মধ্যেই হৃদিতাকে রেখে আরাফ দ্রুত কফি শপ থেকে বেরিয়ে গেল। ফিরল ঠিক কাঁটায় কাঁটায় বিয়াল্লিশ মিনিট পর। হাতে তার সেই বিড়ালের মতো দেখতে একই রকম আরেকটা বিড়াল।
নে এবার পড়া। খবরদার বাইরের ছেলেটার দিকে তাকিয়ে থাকবি না। বিড়াল দেখার একান্ত ইচ্ছা থাকলে আমার দিকে তাকিয়ে থাক।
আরাফের কাণ্ডে মোহাম্মক হয়ে যায় হৃদিতা। ঘরের রোয়াকে বসে সুপারি কাটছেন আর এক মনে বকে যাচ্ছে নেহার দাদি হৃদিতাকে।
কইছিলাম পড়ানোর দরকার নেই, শুনবো কে কার কথা। হকগলে মিল্লা এই মাইয়ারে এত দূর পড়াতে পাঠাও, এত পইরা কি করব? চাকরি করব চাকরি। যত সব সময় থাকতে থাকতে মাইয়াডারে বিয়া দিয়া বিদায় দাও, মাথা থাইকা বোঝাটারে নামাও।
সুফিয়ার কথায় এতক্ষণ চুপচাপ দাঁতে খিল দিয়ে বসে থাকলেও শেষ পর্যন্ত আর বসে থাকতে পারল না নেহা। দ্রুত বিছানা থেকে নেমে সুফিয়ার সামনে দাঁড়ায়।
এইসব কি কথা দাদি? কোন দিক থেকে হৃদিতাকে তোমার বোঝা মনে হয়? সে তো তোমার ছেলের টাকায় পড়ে নয়, সে নিজের টিউশনের টাকাতে পড়ালেখা চালিয়ে যাচ্ছে। তবে সমস্যা কি?
এমন মুখে মুখে তর্ক করবি না কইলাম। এই মাইয়াডারে বিয়া দিতে পারলে তোরে একটা ভালো ঘরে বিয়ে দেওয়ান যাইব। ওই মাইয়াডারে আগে বিদায় কর।
কেন হৃদিতা থাকলে সমস্যা কি? হৃদিতা তো আমার বোন হিসেবে কোনো অংশেই কম নয়।
সুফিয়ার কথায় রেগে মাত্রা প্রবল হয়ে যায় নেহার। সামনে থাকা সিলেটের গ্লাসটাকে মাটিতে ছুঁড়ে মারে। তৎক্ষণাৎ ঝনঝন করে ওঠে বিকট শব্দ।
আম্মা, তুমি এই বুড়িকে কিছু বলো, সমস্যা কি? হৃদিতা পড়বে, আমি চাই হৃদিতা পড়বে।
কথাটা শেষ করেই আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দ্রুত কলপারে যায় নেহা। এতক্ষণ সবটাই নীরব দর্শক হিসেবে দেখছিলেন নেহার মা হামিদা। কি বলবেন তিনি? কি বলার আছে? যদি মুখ খোলে তবে তার মৃত বোন আর দুলাভাইয়ের নামে কুৎসিত কথা রটিয়ে ছাড়বেন তিনি। তার থেকে ভালো চুপচাপ দাঁত দাঁত চেপে সবটা সহ্য করাই মঙ্গল। ধপধপে সাদা বিড়ালটা কোলে নিয়ে তাকে আদর করতে মগ্ন হৃদিতা। আরাফ আড়চোখে তাকিয়ে হৃদিতার কাণ্ড দেখছে। কি সুন্দর আদুরে কণ্ঠে কথা বলছে একটা বিড়ালের সাথে। আর আরাফ সে একটা জলজ্যান্ত মানুষ হয়েও কোনো দিন মিষ্টি স্বরে দু চারটা কথা বলেনি এই মেয়ে।
এই যে বিড়াল মশাই, আপনার গাল দুটো এত কিউট কেন? লেজটা তো সবচেয়ে বেশি সুন্দর।
হৃদিতার কথায় আরাফ দ্রুত জবাব দেয়।
ওকে বিড়াল ডাকবি না, ওর নাম রিদি।
হৃদি, এটা আবার কেমন নাম? মানে কি আমার নাম হৃদিতা আর ওর নাম?
হৃদিতার কথা শেষ হওয়ার আগে আরাফ হাতের ইশারা তাকে থামিয়ে দেয়। ভ্রু নাচিয়ে ব্যঙ্গাত্মক সুরে বলে।
তুই কি ভেবেছিস আমি তোর নামের সাথে মিলিয়ে রেখেছি? নো, নেভার। রিদি মানে হৃদয়। যেহেতু এই বিড়ালটাকে হৃদয় শুদ্ধ কোণ থেকে ভালো লেগেছে, তাই তার নাম রাখলাম রিদি।
আরাফের এমন বচন ভঙ্গি কিছুই মাথায় ঢুকল না বোকা হৃদিতার। উল্টো মাথা নাড়িয়ে আরাফের কথায় সম্মতি জানায়। কিছুক্ষণ পর কর্মচারী কফি নিয়ে এলে আরাফ হৃদিতাকে ইশারা করে কফি নেওয়ার জন্য। কিন্তু হৃদিতা কফি হাতে নেওয়ার সাথে সাথে বিড়াল মশাই থাবা মেরে সম্পূর্ণ কফি হৃদিতার হাতের উপর ফেলে। গরম কফির উত্তাপে ছিটকে দাঁড়িয়ে যায় হৃদিতা।
রিদিতা বেশি জ্বালা করছে?
না না, অল্প ঠিক হয়ে যাবে, তুই বস,
হঠাৎ আক্রমণে হৃদিতার কণ্ঠ কাঁপছে, হাতের দিকটায় অসহ্য জ্বালাপোড়া করছে।
আমি ওয়াশরুমে গেলাম।
হৃদিতা দ্রুত চলে যায়। আরাফ বিড়ালটাকে টেনে নিয়ে লেজের মধ্যে গরম কফির সেঁকা দিয়ে বলে।
এবার কেমন লাগছে তোর অসভ্য বিড়াল? আসতে না আসতেই আমার পিচিটাকে আঘাত দিয়ে দিলি, অথচ আমি কিনা তার নামের সাথে মিলিয়ে তোর নাম রেখেছি।
আরাফ ম্যানেজারকে ডেকে দ্রুত একটি মলমের ব্যবস্থা করে। তারপর সবার আড়ালে দ্রুত ওয়াশরুমের দিকে পা বাড়ায়। হৃদিতা একা দাঁড়িয়ে ঠোঁটে ঠোঁট চেপে কাঁদছে। অসহ্য যন্ত্রণায় বারবার বাম হাতে পানি ঢালছে। টলমলে চোখ দুটো আর স্থির রাখতে পারল না। বাঁধ ভেঙে নিঃশ্বাসে কান্না শুরু করে। নেকাবটার ওপর উঠিয়ে চোখের পানি মুছে নেয়। তখনই দরজায় কেউ আসার শব্দ হয়। হৃদিতা নেকাব দেওয়ার আগেই ধড়ফড় করে রুমে ঢুকে আরাফ। তাকে দেখে বিস্ফোরিত চোখে তাকিয়ে থাকে সে।
তো তুই এখানে কি করছিস?
আরাফ কয়েক সেকেন্ডে হৃদিতার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। হৃদিতার হাতে হাত রাখলে ঝাড়া মেরে হাত সরিয়ে দেয় হৃদিতা।
এসব কি আরাফ?
তুই এখানে কেন এসেছিস?
হৃদিতার প্রশ্নের জবাব না দিয়ে আরাফ উল্টো আরও এক ধাপ এগিয়ে আসে তার দিকে। কয়েক পা পেছোতে গেলেই দেয়ালের সাথে ধাক্কা লেগে স্থির হয়ে যায়। আরাফ হৃদিতার হাতে হাত রাখলে দুজনে যেন বরফে জমে যায়। এই প্রথম কোনো পরপুরুষের ছোঁয়া হৃদিতার গায়ে লেগেছে। অবাকের চরম পর্যায়ে পৌঁছে গিয়ে নিজের হাত ঝাড়া দিয়ে সরিয়ে নেয়, কিন্তু ঘাড়তেরা আরাফ উল্টো আরও শক্ত করে হাত মুচড়ে ধরে, যার দরুনে চোখ মুখ কুঁচকে কেঁদে দেয় সে।
প্লিজ, লাগছে, ছেড়ে দে।
আরাফ তৎক্ষণাৎ হৃদিতার হাত ছেড়ে দেয়। এবার আলতো করে ধরে মলম লাগিয়ে দেয়। এখনও ঠোঁট চেপে কাঁদছে হৃদিতা, কিন্তু কেন? গরম উত্তাপে জ্বালা পোড়ায় নাকি আরাফের ছোঁয়ায় তা বোঝা গেল না। আরাফ ধীর সুস্থে তাকায় হৃদিতার দিকে। তার ভেজা চোখ দুটোর দিকে তাকিয়ে স্থির থাকতে পারল না আরাফ। ত্বরান্বিত তার হাত দুটো পৌঁছে যায় হৃদিতার দুই গালে। বিব্রত দুই আঙ্গুল দিয়ে আলতো করে চোখের পানি মুছে দেয় তার। আরাফের বদ্ধতা থেকে নিজেকে ছাড়াতে ছটফট শুরু করে হৃদিতা।
একদম ভয় পাবি না। অন্য কেউ তোকে ছোঁয়ার দুঃসাহস করেনি, একমাত্র আরাফ ছুঁয়েছে তোকে।
মানে কি আরাফকে? যে আরাফ আমায় ছুঁয়ে দিতে পারবে? তুই কোন সাহসে এখানে এসেছিস? মলম লাগানোর হলে আমি লাগিয়ে নিতাম, তুই এখানে কেন এলি?
হৃদিতার তেজপূর্ণ রাগী গলায় কথা আরাফের মাঝে কোনো প্রভাব ফেলল না, বরং এখনও স্থির হয়ে দাঁড়িয়ে আছে এক মনে।
তোর কোমল মায়া মাখানো মুখটা দেখার যে সুযোগ্য সময় ছিল না। এখন যখন সময় হয়েছে আমি ছাড় দিই কি করে বল?
তোর মাথা কি ঠিক আছে? কি বলছিস এসব তুই? সর সামনে থেকে, আমায় যেতে দে।
হৃদিতা যেতে নিলেই পথ আটকে দাঁড়ায় আরাফ। হৃদিতার ভেজা দু চোখে ফু দিয়ে বলে,
একদম ভয় পাবি না আমায়। তোর জন্য যদি ঘরের বাইরে সবচেয়ে নিরাপদ অপশন থাকে সেটা হলো আমি।
তা তো দেখতেই পারছি, সুযোগ পেয়ে একা। ছি,
একদম উল্টাপাল্টা ভাববি না। তোকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, স্নেহ করি, তাই তুই তোর সম্মান বজায় রেখে চলবি সব সময়। ভার্সিটির কমন রুমে মেয়ে থাকলেও নেকাব খুলবি না, খবরদার, এটা আমার আদেশ।
তুই সরবি সামনে থেকে, আমার কাছে তোকে এখন অসহ্য লাগছে, প্লিজ যেতে দে।
আমি আর তোর অসভ্য নয়, মৃত্যুর কারণ হতে চাই, তোর কাছ থেকে দূরে নয়, আমার কাছে আসতে চাই। কিন্তু কি করে একটু বলবি আমায়?
আরাফের এসব আবেগের কণ্ঠের কথা সব হৃদিতার মাথার উপর দিয়ে যাচ্ছে। দ্রুত আরাফকে ধাক্কা দিয়ে সরিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে যায়। টেবিলের ওপর থেকে লেডিস ব্যাগটা নিয়ে কফি শপ থেকে সোজা মেইন রাস্তা ধরে হাঁটতে থাকে। মনে মনে সিদ্ধান্ত নেয় আরাফকে আর পড়াবে না, ভুলও আরাফের সামনে আসবে না সে। এদিকে আরাফ তার আঙুলগুলোতে আলতো করে ঠোঁট বুলিয়ে দেয়।
আয়নার সামনে দাঁড়িয়ে দুই হাতে ভর দিয়ে মাথা ঝুঁকে বিড়বিড় করতে থাকে। তার কান্নার ফলে লেপ্টে যাওয়া চোখের কাজল আর সব উলটপালট করে দিচ্ছে। একদিন তোকে আমার করে পাই, সেদিন নিজের দু হাত দিয়ে তোকে সাজাবো। লাল পাড়ের সাদা শাড়ি, ঝকঝকে লাল কাচের চুড়ি, পায়ে আলতা, খোলা এলোমেলো চুল, ঠোঁট ভর্তি লেপটানো লাল লিপস্টিক, এলোমেলো হয়ে থাকা শাড়ির আঁচল বিছিয়ে গুটিয়ে বসে কাঁদবি তুই, আর তোর সামনে আমি বসে তোকে সেই নিষ্পলক ভাবে দেখব। তোর লেপটানো চোখের কাজলে আরেকবার উন্মাদ হতে চাই। কাজলের মতো আবেগের সুরে এত এলোমেলো জড়ানো কণ্ঠে তোর সাথে কথা বলতে চাই, কিন্তু সুযোগ পাবো কি আমি? আরাফ বিড়াল হাতে নিয়ে দ্রুত বেরিয়ে যায় কফি শপ থেকে। রাস্তার মোড়ে দাঁড়িয়ে সে যেন বাস্তবতায় ফিরে আসে। পক্ষান্তরে মনে পড়ে যায় সে তো মেয়েদের সাথে ফ্লার্টিং করেই সুখ পায়, তাহলে হৃদিতা তার জীবনে কি যে আর আবেগ বাড়িয়ে দেয় শতগুণে, অনুভূতিগুলো নাড়িয়ে দেয় ক্ষণে ক্ষণে। মাগরিবের আজানের ধ্বনি চারদিকের পরিবেশ মুখরিত হয়ে আছে। সন্ধ্যার শেষ সময়টুকু পাখিরা ফিরে যাচ্ছে তাদের নীড়ে। পাখির কলরবে গুঞ্জিত পরিবেশটা। আরাফ হাতে থাকা সিগারেটে আরেকটা টান দিয়ে সামনের দিকে হাঁটতে থাকে। আশেপাশে মানুষগুলোর ব্যস্ততা যেন সন্ধ্যার সাথে সাথেই বেড়ে চলেছে। একদম বাচ্চা হয়েই করতে করতে টুপি পরে মসজিদের দিকে যায়। নিশ্চয়ই মাগরিবের নামাজ আদায় করবে তারা। ঘাড় ঘুরিয়ে সমুজ্জ্বল মসজিদটার দিকে তাকিয়ে মন প্রাণ প্রশান্তিতে ভরে যায় আরাফের। সাধারণত তার তেমন একটা নামাজ আদায় করা হয় না, বিশেষ করে জুম্মা নামাজ ছাড়া নামাজ পড়তে দেখা যায় না আরাফকে। শুধু আরাফ না, এনায়েত বাড়ির পুরুষদের জুম্মা ছাড়া বাদবাকি দিনগুলোতে নামাজ পড়তে দেখা যায় না, এটাই সত্য।